আমাদের এবছরের নিবেদন operation sindoor.
নীরব আর্তনাদে সেদিন তাদের পরিবারে নেমে এসেছিল এক সীমাহীন অন্ধকার।
দিনটা ছিল নবমী। জানি ভিডিওটা দিতে বেশ অনেকখানি লেট হয়ে গেল। আসলে কি বলতো, পুজোর সময়তে না ভিডিও এডিট করে ভয়েস ওভার দিয়ে সেটাকে আপলোড করার সময় একদম থাকে না। আর যখন পুজো শেষ হয়ে যায় তারপর এত ভিডিও জমে থাকে যে কোনটা আগে দেবো আর কোনটা পরে, এই করতে করতে পুজোর ভিডিওগুলোই দিতে দেরি হয়ে যায়। যাই হোক, এবার আসি নবমীর দিনের গল্পে। নবমীর দিন ভোরবেলা আমরা দুজন পৌঁছে যাই বালুরঘাটে। সেখানে আমার শ্বশুরবাড়ি। আমরা দুজন কলকাতায় থাকি ঠিকই, কিন্তু সেটা শুধুমাত্র কাজের সূত্রে। তা বাদে আমাদের সব কিছুই কিন্তু বালুরঘাটে। সেখানে আমার শ্বশুর শাশুড়ি আরও পরিবারের সব লোকজন থাকে। তা নবমীর দিন আমরা চারজন রেডি হয়ে বেরিয়ে পড়লাম একটু ঠাকুর দেখতে আর কিছু খাওয়া দাওয়া করতে। টোটোয় উঠে এই যে প্যান্ডেলটা পড়ল চোখে, এটা আমাদের পাড়ার ঠাকুর। যাই হোক, পাড়ার ঠাকুরকে তো দশমীর দিনের ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পাবে। তারপর আমরা এই বালুরঘাট সিটি সেন্টারে ভেবেছিলাম আদি মোহিনীমোহন কাঞ্জিলাল খুলেছে নতুন, সেখান থেকে একটু শাড়ি কিনবো। কিন্তু দেখো নবমীর দিন তো শাড়ির দোকানটাই বন্ধ। তাই আমরা সেই টোটোতেই আবার চললাম ঠাকুর দেখতে। একটা দেখব অভিযাত্রী ক্লাবের ঠাকুর, আর একটা দেখব নিউ টাউন ক্লাবের ঠাকুর। এই দুটো ঠাকুর বালুরঘাটে নাকি সব থেকে সুন্দর হয়েছে। তা আমরা চললাম প্রথমে অভিযাত্রীর দিকে, কিন্তু খানিকটা যাওয়ার পরই রাস্তায় পড়ল এত বড় জ্যাম। আসলে পুজোর সময় তো সমস্ত গাড়ি ঘোড়া লোকজন আলো ঝলমলে রাস্তা, একটু তো জ্যাম লাগবেই। আশপাশটা পুজোর সময়তে বড্ড আলো ঝলমল করে। সব লোকজন সেজে গুজে কি সুন্দর ঠাকুর দেখতে বেরোয়। এই সময় কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গের রূপটা যেন একদম অন্যরকম। আর শুধু পশ্চিমবঙ্গই কেন, দেশ বিদেশ সমস্ত জায়গাতে দুর্গাপুজোর ছোঁয়া কিন্তু অবশ্যই একটু করে থাকে। অভিযাত্রীর প্যান্ডেলের সামনে অবধি টোটো পৌঁছবে না, তাই আমরা খানিকটা আগেই নেমে হাঁটা শুরু করলাম। এই যে প্যান্ডেলটা দেখলে সেটা কিন্তু অভিযাত্রী নয়, সেটা অভিযাত্রী যাওয়ার আগে আর একটা প্যান্ডেল হয়েছিল, এটাও বেশ সুন্দর লাগলো।
এইবার আমরা ঢুকলাম অভিযাত্রীর দিকে। এই লাইটিংটা অভিযাত্রীর লাইটিং, অপূর্ব সুন্দর লাগছে। আর চারিদিকে মেলার মতন দোকানপাট বসেছে। তবে ভেতরে যে এত পরিমাণ লোকজন থাকবে তা কিন্তু এই বাইরের রাস্তাটায় একদম বোঝা যায়নি। প্রথমে তো আমরা ভাবলাম বেশ ফাঁকায় ফাঁকায় আছি, দিব্যি দেখে নেব, কিন্তু প্যান্ডেলের সামনে গিয়ে চোখে পড়ল আসল লোকজনের ভিড়। পুজোর সময় যদি প্যান্ডেলের ভেতর একটু ভিড় ঠেলে নাই ঢুকলাম, তাহলে আবার দুর্গাপুজো কিসের, তাই না? তো আমার বর তো ভেতরে ঢুকতে একদম নারাজ, কারণ ওর আবার এত ভিড়ভাট্টা পছন্দ হয় না। আমার আবার ঠাকুর দেখতে ভীষণ ভালো লাগে, তাই আমি বললাম যে এত দূর যখন এসছি ভেতরে তো একবার যেতেই হবে। তো কিছুটা জোর জবরদস্তি আমি বললাম চলো সবাই মিলে ভেতরে যাই। তারপর চারজনে ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে কিন্তু খুব বেশি ভিড় কিন্তু বুঝতে পারলাম না। দেখো আশপাশটা দেখলেই তোমরা বুঝতে পারবে। বাইরের গ্রাউন্ডটাতে ভীষণ লোক জড়ো হয়েছিল, কিন্তু ভেতরে কিন্তু এত লোকজন ছিল না। আর ভেতরটা বেশ সুন্দরও লাগছিল। আমরাও কিছুটা ছবি টবি তুলে তারপর ঢুকলাম আর একটু ভেতরে। বাইরের আলোকসজ্জাটা যেমন ছিমছাম সাদার ওপরে, ভেতরের আলোকসজ্জাটা ছিল একদম চোখ ধাঁধানো। দেখো চারিদিকটা পুরো লালে লাল, কি অপূর্ব ট্রানজিশন। এই জায়গাটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। এখানেও আমরা খানিকটা ছবি ভিডিও সব করে নিয়ে তারপর মেইন মণ্ডপের সামনে গেলাম, যেখানে ছিল মায়ের প্রতিমা। তবে সেখানে ঢুকতে গিয়ে দেখলাম লোকজনের ভিড় কিন্তু বেশ ভালোই আছে। আসলে প্যাসেজটা একটু ছোট, তাই জন্য লোকের ভিড়টা বেশি বোঝা যাচ্ছে। এই যে এন্ট্রি লেখা বলে যে দরজাটা, সেখান থেকেই প্রবেশ করতে হবে মেইন মণ্ডপে। ভেতরে ঢুকে দেখলাম মায়ের প্রতিমাটা একদম জ্বলজ্বল করছে। এত মিষ্টি মায়ের হাসি আর এত স্নিগ্ধ মায়ের আদল যে দেখে মনে হচ্ছে যেন দেখতেই থাকি। পুরো লাল প্যান্ডেলটার মাঝে এরকম সোনালি রঙের মায়ের মূর্তি জ্বলজ্বল করছে। যাই হোক, এখানে খুব একটা বেশিক্ষণ আমরা দাঁড়াতে পারলাম না, কারণ পিছন থেকে ভীষণ ভিড় ঠেলাঠেলি হচ্ছে। তাই কিছুক্ষণ ছবি তুলে নিয়ে মায়ের প্রণাম করে আমরা এক্সিট গেট দিয়ে বাইরে বেরোলাম। বালুরঘাট খুব ছোট্ট শহর হলেও এখানকার মানুষজন কিন্তু ভীষণ ভালো। এখানে যদি রাস্তাঘাটে আপনারা একটা ছোট্ট বিপদেও পড়েন না, দেখবে আশেপাশের মানুষজন কিভাবে ঝাঁপিয়ে পড়ে আপনার হেল্প করছে। আমি এটা দেখেছি যে যারা কলকাতা থেকে বালুরঘাটে যায় তাদের বালুরঘাটটা কিন্তু ভীষণ ভালো লাগে, খুব নিরিবিলি জায়গা। এবারে তো আর হলো না, কিন্তু কোনো একদিন আমি আমার বাড়ির আশপাশটা ঘুরিয়ে দেখাবো।
প্রপার শহর থেকে একটু দূরে একদম হাই রোডের ওপরে আমাদের বাড়িটা। সেখানে আমার তো থাকতে ভীষণ ভালো লাগে। সারাদিন বারান্দায় বসে সামনের হাই রোডের গাড়ি ঘোড়াগুলো দেখতে বড্ড ভালো লাগে আমার। তারপর আমরা এখান থেকে টোটো নিয়ে চললাম ডিনার করতে। মাঝ রাস্তায় অনেক ঠাকুরের প্যান্ডেল চোখে পড়ল, কিন্তু প্রত্যেকটা নেবে দেখার মতন সময় ছিল না। আসলে বাবা মাকে নিয়ে বেরিয়েছি তো, তাদের বয়স হয়েছে, সময় মতন খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরতে হবে। তাই আর কোথাও না নেবে আমরা চললাম এই বনেদি বাঙালি রেস্টুরেন্টে। নবমী বলে কথা, তাই ভাবলাম সবাই মিলে আজকে বাঙালি খাবার খাবো। বনেদি বাঙালির ভেতরে ঢুকে চোখে পড়ল এই দেওয়ালের আঁকাগুলো। দেওয়ালের এই সুন্দর সুন্দর আঁকাগুলো যেন বাঙালিয়ানাটা আরও বেশি করে তুলে ধরছে। নবমীর রাতটা ভেবেছিলাম আমরা রেস্টুরেন্টে গেলে হয়তো প্রচুর ভিড়ের মুখে পড়ব, তাই একটু তাড়াতাড়ি গেছিলাম। কিন্তু গিয়ে দেখলাম যে খুব বেশি ভিড় কিন্তু ছিল না। তখন প্রায় দশটা মতন বাজছিল। সিকিউরিটি দাদা আমাদের বললেন যে আমাদের চারজনের মতন টেবিল ভেতরে ফাঁকা আছে, তাই আমরা সোজা ভেতরে চলে গেলাম আমাদের টেবিলে। ভেতরে ঢুকে আমাদের বেশ ভালোই লাগলো। চারিদিকটায় বাঙালিয়ানার একটা ছোঁয়া রয়েছে। আমার শাশুড়ি মা আমাকে ইশারা করে দেখাচ্ছিলেন দূরে ওই যে বসার জায়গাটা, ওটা নাকি সেলফি জোন, ওখানে সবাই এসে ছবি তোলে। মা আসলে কদিন আগে তার বান্ধবীদের সাথে এখানে এসেছিলেন, তাই মায়ের সাজেশনেই আমরা আজকে এখানে আসি। যাই হোক, এখানে আমাদের অর্ডার দেওয়া চলছে। আমরা চারজন চার রকমের থালি অর্ডার করেছিলাম। বাবা মা নিয়েছিল ভেজ থালি, আর আমি নিয়েছিলাম মাটন থালি, আর আমার বর নিয়েছিল ইলিশ থালি। খাবারগুলো কিন্তু খুব ভালো ছিল আর দামটাও ভীষণ রিজনেবল। এরকম থালি এত রিজনেবল প্রাইসে সত্যিই দেখা যায় না। থালিতে কিন্তু ডাল, তরকারি, সবজি, শুক্তো, দই, মিষ্টি, পাঁপড় সবই ছিল। তা বাদেও ছিল যার যেরকম ইচ্ছা মাছ, মাংস, পনির, ছানার ডালনা সব কিছু। আবার একটা করে ভেজিটেবল চপও দিয়েছিল। সব খাবারই কিন্তু আমাদের সবার ভীষণ পছন্দ হয়েছে। মাটনটা তো আমার দারুণ লেগেছে, মাটন কার না ভালো লাগে। এই দেখো, এই সেই জায়গা যেটাকে সেলফি গ্রাউন্ড বলা হয়। এখানে বসে আমরা সবাই মিলে কয়েকটা ছবি তুললাম আর তারপরে চললাম বাড়ির দিকে। কিন্তু আমার একটা বায়না ছিল, সেটা হলো যাওয়ার পথে নিউ টাউন ক্লাবের ঠাকুরটা দেখব, কারণ নিউ টাউন ক্লাবের এবারের থিম ছিল operation sindoor. আসলে আমি আর আমার শাশুড়ি মা ঘোরাফেরা করতে একদম এক্সপার্ট। শ্বশুরমশাই আবার অতটা ঘোরাফেরা পছন্দ করেন না, কিন্তু আমাদের পাল্লায় পড়ে আর ওনাকে কে সামলায়, আমাদের সাথে উনিও যেতে বাধ্য।
যাই হোক, আমরা ওখান থেকে বেরিয়ে চললাম নিউ টাউন ক্লাবের দিকে। আমাদের বাড়ির পথেই পড়ে নিউ টাউন ক্লাব। তখন প্রায় রাত সোয়া এগারোটা মতন বাজে। এখানে এসে দেখলাম বেশ ভালোই ভিড় জমেছে। আসলে operation sindoor এতটা ইমোশন নিয়ে রয়েছে না আমাদের মনে, যে এই পুজোটা দেখতে বেশ ভালোই ভিড় জমছে। সত্যি কথা বলতে পুজোর যে আনন্দটা, সেটা এই অপারেশন সিঁদুরের ভিডিওটা দেখে একদম চলে গেল মন থেকে। মনে পড়ে গেল সেই দিনগুলো, যে কয়েকটা ফ্যামিলির ওপর দিয়ে সেই সময়টা কি সাংঘাতিক কেটেছে, কি মারাত্মক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে সেই সমস্ত পরিবার যাদের চোখের সামনে তাদের প্রিয় মানুষগুলোকে কেড়ে নেওয়া হয়েছে। শুধু পুজোর দিন বলে নয়, এই ঘটনা যতবার মনে পড়ে বুকটা যেন সত্যিই কেঁপে ওঠে। এই শোটা দেখে মনটা একটু খারাপই হয়ে গেল। তারপর আবার আমরা ওখান থেকে টোটো নিয়ে চললাম বাড়ির দিকে। বাড়িতে ফেরার পথে পড়ল এই জগন্নাথ মন্দির। এটা কিন্তু পুরোটাই একটা প্যান্ডেল, মায়ের প্যান্ডেল রূপে তৈরি করা হয়েছে এই জগন্নাথ মন্দির। বাইরে থেকে দেখতে বেশ ভালোই লাগছিল, ভেতরে ঢুকে কিন্তু আর দেখা হয়নি। তারপর আমরা চললাম বাড়ি। আর এই যে বিল্ডিং দুটো দেখতে পেলে, এটা কিন্তু হোটেল সেরেনা। এখানে আমার রিসেপশন হয়েছিল। আমার বাড়ি থেকে এটা প্রায় মিনিট পাঁচেকের রাস্তা, বলতে পারো বাড়ির একদম কাছে। তারপর আমরা পৌঁছলাম বাড়িতে। এই যে সামনে দরজাটা দেখতে পাচ্ছ, এটা আমাদের ঠাকুর ঘর। কোনো একদিন সময় পেলে নিশ্চয়ই দেখাবো ভেতরটা। ঠাকুর ঘরের পাশের দেওয়ালটায় মা দুর্গার একটা ছবি রয়েছে, আর গোটা সিঁড়ির দেওয়াল জুড়ে রয়েছে বিভিন্ন পুরনো সিনেমার পোস্টার। বাড়ির ভেতরে এরকম পুরনো ছবির পোস্টার অনেক দেখতে পাবে। ওই যে সামনে অপুর সংসারের, এগুলো সবই আমার বর নিজে হাতে সাজিয়েছে। আজকের গল্পটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।